সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড ইনফরমেশনে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে পরীক্ষার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আটলান্টিক সমুদ্র স্রোত সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, আটলান্টিক সমুদ্র স্রোত সম্পর্কে জানার পূর্বে আমরা আটলান্টিক মহাসাগর সম্পর্কে কিছু বিষয় দেখে নেই। তো দেখো, এই যে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ এর পূর্ব প্রান্তে এবং ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের পশ্চিম প্রান্তে যে এজ আকৃতির বিশাল জলরাশি দেখা যাচ্ছে, এই এজ আকৃতির বিশাল জলরাশি হলো আটলান্টিক মহাসাগর। এবং এই আটলান্টিক মহাসাগর উত্তরে সুমেরু মহাসাগর এবং দক্ষিণে কুমেরু মহাসাগরের সঙ্গে যুক্ত হয়েছে। তো আটলান্টিক মহাসাগরের এরকম জায়গায় দিয়ে অতিক্রম করেছে নিরক্ষরেখা। তো তোমরা জানো, নিরক্ষরেখার আশেপাশে অঞ্চলে তাপমাত্রা সবসময় বেশি থাকে। এই কারণে এই নিরক্ষরেখার আশেপাশের আটলান্টিক সাগরের পানি রাশির তাপমাত্রা প্রায় সাতাইশ ডিগ্রি বা এর কাছাকাছি অবস্থান করে। পক্ষান্তরে এই যে সুমেরু অঞ্চল এবং কুমেরু অঞ্চল, এই অঞ্চলে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে। ফলে নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ পানির তাপের সমতা রক্ষা করার জন্য নিরক্ষীয় অঞ্চল হতে সুমেরু অঞ্চল এবং কুমেরু অঞ্চলের দিকে ধাবিত হয়। অপরপক্ষে এই যে সুমেরু অঞ্চলের শীতল পানি এবং কুমেরু অঞ্চলের শীতল পানি নিরক্ষরেখার উষ্ণ পানির দিকে প্রবাহিত হয়। তো প্রশ্ন হচ্ছে, এই যে নিরক্ষরেখা হতে যখন পানি সুমেরু অঞ্চল অথবা কুমেরু অঞ্চলের দিকে যায়, অথবা সুমেরু অঞ্চল থেকে এবং কুমেরু অঞ্চল থেকে নিরক্ষরেখার দিকে পানি প্রবাহিত হয়, তখন কি এই পানি রাশি সোজাসুজি সুমেরু কুমেরু অঞ্চলের দিকে যায়, অথবা সোজাসুজি সুমেরু এবং কুমেরু অঞ্চল থেকে নিরক্ষরেখার দিকে ধাবিত হয়? তো বন্ধুরা, তোমরা জানো এই যে সমুদ্র স্রোত, এই সমুদ্র স্রোতকে সবচেয়ে বেশি প্রভাবিত করে বায়ু প্রবাহ। তো দেখো, উভয় গোলার্ধে শূন্য থেকে তিরিশ ডিগ্রি উত্তর এবং শূন্য থেকে তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুর নাম হচ্ছে অয়ন বায়ু বা আয়ন বায়ু। তো এই আয়ন বায়ু উত্তর গোলার্ধে উত্তর পূর্ব দিক থেকে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয় এবং উভয় গোলার্ধে তিরিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুর নাম হচ্ছে পশ্চিমা বায়ু। এই পশ্চিমা বায়ু উত্তর গোলার্ধে দক্ষিণ পশ্চিম দিক থেকে এবং দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়।
তো যখন আমরা আটলান্টিক সমুদ্র স্রোত পড়ব তখন এই বায়ু প্রবাহের দিকগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এছাড়াও এখানে আরেকটি বিষয় মনে রাখার মতো, যেই স্রোতধারাগুলো নিরক্ষীয় অঞ্চল হতে বা নিরক্ষরেখার আশেপাশ থেকে উৎপন্ন হবে সেই স্রোতগুলো হবে উষ্ণ স্রোত। পক্ষান্তরে যেই স্রোতগুলো মেরু অঞ্চল থেকে উৎপন্ন হবে সেই স্রোতগুলো হবে শীতল স্রোত। তাহলে এই আটলান্টিক সমুদ্র স্রোত বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। তো চলো এখন আমরা মূল আলোচনায় যাই। তো দেখো, এই যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা আটলান্টিক মহাসাগরকে দুইটি অংশে ভাগ করেছে। তো নিরক্ষরেখার উত্তর দিকের অংশকে বলা হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ দিকের অংশকে বলা হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগর। তো উত্তর আটলান্টিক মহাসাগরে যে ধরনের সমুদ্র স্রোত দেখা যায় এই সমুদ্র স্রোতগুলোর নাম হচ্ছে উত্তর আটলান্টিক স্রোত, এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরে যে স্রোত দেখা যায় সেটার নাম হচ্ছে দক্ষিণ আটলান্টিক স্রোত। তো আলোচনার সুবিধার্থে প্রথমে আমি দক্ষিণ আটলান্টিক সমুদ্র স্রোত সম্পর্কে আলোচনা করব।
কুমেরু মহাসাগর থেকে একটি স্রোতধারা উৎপন্ন হয়ে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। এই স্রোতধারাটি যখন ষাট ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে অতিক্রম করে তখন এই স্রোতধারাটি পশ্চিমা বায়ুর প্রভাবে পূর্ব দিকে বাঁক নেয় এবং দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। এই স্রোতধারাটির নাম হচ্ছে কুমেরু স্রোত। এই কুমেরু স্রোতের উৎপত্তি যেহেতু কুমেরু মহাসাগরে, সুতরাং এই কুমেরু স্রোত একটি শীতল স্রোত। তো কুমেরু স্রোত পরবর্তীতে এই দেখো আফ্রিকার ত্রিকোণাকৃতি এই যে ভূভাগ দেখতে পাচ্ছ, তো তোমরা জানো কোনো ত্রিকোণাকার ভূভাগ যদি মহাসাগর বা সাগরের জলরাশির অভ্যন্তরে প্রবেশ করে তখন সেই ত্রিকোণাকৃতি ভূভাগকে বলা হয় অন্তরীপ। তো আফ্রিকার এই অংশটিকে বলা হচ্ছে উত্তমাশা অন্তরীপ। তো এই কুমেরু স্রোত উত্তমাশা অন্তরীপে বাধাপ্রাপ্ত হয়ে দুইটি শাখায় বিভক্ত হয়। একটি শাখা দিকে ভারত মহাসাগরে প্রবেশ করে, অপর একটি শাখা উত্তর দিকে বাঁক নেয়। কুমেরু স্রোতের যে শাখাটি উত্তর দিকে বাঁক নেয় এই শাখাটি এই যে আফ্রিকা মহাদেশ, এর এইটা হলো পশ্চিম উপকূল। তো আফ্রিকার পশ্চিম উপকূল ঘেঁষে প্রবাহিত হয়। এই স্রোতটির নাম হচ্ছে বেঙ্গুয়েলা স্রোত। তো দেখো বেঙ্গুয়েলা স্রোতের উৎপত্তি কুমেরু মহাসাগরের, সুতরাং এই যে বেঙ্গুয়েলা স্রোত এটিও একটি শীতল স্রোত। তো তোমরা জানো উচ্চ অক্ষাংশ থেকে যত নিম্ন অক্ষাংশের দিকে আসা যায় তত তাপমাত্রা বাড়তে থাকে। তো বেঙ্গুয়েলা স্রোতের ক্ষেত্রেও কি হয় তাহলে, যত দক্ষিণ দিক থেকে এই স্রোতটি নিরক্ষরেখার কাছাকাছি অর্থাৎ উত্তর দিকে অগ্রসর হয় ততই এর তাপমাত্রা বাড়তে থাকে। তাহলে দেখো এই জিরো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে প্রবাহিত হয় আয়ন বায়ু। তো পরবর্তীতে এই বেঙ্গুয়েলা স্রোত আয়ন বায়ুর প্রভাবে পশ্চিম দিকে বাঁক নেয় এবং এই যে নিরক্ষরেখা ঘেঁষে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। এই স্রোতটির নাম হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তো দেখো এখানকার এই যে ভূভাগ, এটাও কিন্তু ত্রিকোণাকৃতি হয়ে জলভাগের মধ্যে প্রবেশ করেছে, সুতরাং এই ভূভাগও একটি অন্তরীপ। তো এই অন্তরীপের নাম হচ্ছে সেন্ডরক অন্তরীপ। তো দক্ষিণ নিরক্ষীয় স্রোত এই সেন্ডরক অন্তরীপে বাধাপ্রাপ্ত হয়ে আবার দুইটি শাখায় বিভক্ত হয়। একটি শাখা কি করে, দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর উপকূল বরাবর প্রবাহিত হয়ে উত্তর আটলান্টিকে প্রবেশ করে। অপর শাখাটি এইখানে যে দেশটা আছে এই দেশটির নাম হচ্ছে ব্রাজিল। তো ব্রাজিলের এইটা হলো পূর্ব উপকূল। তো ব্রাজিলের পূর্ব উপকূল বরাবর প্রবাহিত হয়। এই স্রোতটির নাম হচ্ছে ব্রাজিল স্রোত। তো দেখো ব্রাজিল স্রোত উৎপত্তি লাভ করতেছে নিরক্ষীয় অঞ্চলের জলরাশি থেকে, সুতরাং এই যে ব্রাজিল স্রোত এটি একটি উষ্ণ স্রোত। তো ব্রাজিল স্রোত যখন এটি দক্ষিণ দিকে অগ্রসর হয়ে তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে অতিক্রম করে তখন এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয় যে পশ্চিমা বায়ু, সেই পশ্চিমা বায়ুর প্রভাবে প্রভাবিত হয়ে পূর্ব দিকে বাঁক নেয় এবং এই যে কুমেরু স্রোতের জলরাশি সেই জলরাশির সঙ্গে মিশে যায়। এছাড়াও দেখো কুমেরু মহাসাগর থেকে যে স্রোতধারা উৎপত্তি হয়ে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে প্রবেশ করলো তার একটি অতি ক্ষীণ ধারা এখানে আছে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ। তো এখানকার অতি ক্ষীণ স্রোতধারা ফকল্যান্ড দ্বীপপুঞ্জ পর্যন্ত প্রবাহিত হয়, সেই স্রোতধারাটির নাম ফকল্যান্ড স্রোত। ফকল্যান্ড স্রোত উৎপত্তি লাভ করতেছে কুমেরু মহাসাগরের জলরাশি থেকে, সুতরাং ফকল্যান্ড স্রোতও একটি শীতল স্রোত। তো বন্ধুরা এই হলো দক্ষিণ আটলান্টিক মহাসাগরের স্রোতগুলো। তো তোমাদের পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে দক্ষিণ আটলান্টিকের উষ্ণ স্রোত অথবা শীতল স্রোতগুলোর বর্ণনা দাও। তোমরা যদি এই চিত্রটা ভালো করে মনে রাখতে পারো তাহলে কোনটি শীতল স্রোত এবং কোনটি উষ্ণ স্রোত তোমাদের লিখতে সমস্যা হবে না, এবং এই স্রোতগুলো কোন দিক থেকে কিভাবে কোন দিকে গেল সেটাও তোমরা বর্ণনা করতে পারবা। আমি এখানে স্রোতগুলোর নাম লিখে দিলাম, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে রাখো। উত্তর আটলান্টিক সমুদ্র স্রোত যেটা আছে সেটার আলোচনা আমরা পরের ভিডিওতে করব, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।